শাসক দল বিরোধী দলদেরকে সন্দেশখালীতে প্রবেশ করতে দিচ্ছে না কেন? এর মূল কারণ কি হতে পারে?
দেখুন, এর মূল কারণ হচ্ছে সত্যিটা ফাঁস হয়ে যাবে। ওনারা বলছে যে কিছু মানুষ ভাড়া করে এনে এইসব গুলো বলানো হচ্ছে। ওখানে উনি কি এসেছিলেন? উনি তো আসেননি। উনি ওখানে বসে বসে এই কথাগুলো বলছেন। উনি কি এসে দেখেছেন সন্দেশখালী মা বোনেরা? ও কি তো সত্যি কথা বলছে কি মিথ্যা কথা বলছে? উনি তো একবারও এখানে আসেননি। তাহলে উনি জানতে পারছে কি করে ওখানে বসে বসে যে এই ফেসগুলো সব ভাড়া করে আনা?
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সন্দেশখালী বিধানসভা থেকে এসেছি, আমার নাম আছে
আমার ভিডিও হলো না, আমার মেমোরি ফুল। এই এটি বলিস না। সন্দেশখালীতে এত কিছু হওয়ার পরেও এখানকার এমপি নুসরাত জাহানকে দেখা যাচ্ছে না কেন?
নুসরাত জাহান। আজ বলে নয়, উনি তো এখানকার মানে সাধারণ জনগণের ভোট নিয়েই তো উনি সাংসদ হয়েছিলেন। উনি সাংসদ হওয়ার পরে একবারের জন্য ওনার মানে ফেস এখানে দেখা যায়নি। আজকের কিভাবে দেখা যাবে? আজকের যে মা বোনেরা অত্যাচারিত হচ্ছে শাসক দলের দ্বারাই, একবার হলেও সাংসদের আসা দরকার ছিল। উনি আসবে কি? উনি তো মানে ভ্যালেন্টাইন ডে নিয়ে ব্যস্ত, উনি টেডি ডে নিয়ে ব্যস্ত, চকলেট ডে নিয়ে ব্যস্ত, উনি কোনো শুটিং নিয়ে ব্যস্ত। এখনো পর্যন্ত শিবু হাজরা গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে, আর ওখানকার সন্দেশখালী থানার প্রশাসনরা মানে চোখ বুঝিয়ে আছে, ওনারাও অন্ধ, চোখে দেখতে পায় না। যারা নিরীহ মানুষ তাদের উপরে অত্যাচার হলে দেখতে পায় না। হ্যাঁ, তারা মানে মা বোনরা এত অত্যাচারিত হচ্ছে, ওগুলো প্রশাসনের কানে যায় না, ওগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে যায় না। ওটা আমাদের সাংসদ যিনি আছেন নাসনিওয়ালি, ওনার কানে পর্যন্ত পৌঁছায় না।
নুসরাত।
ঠিক আছে, প্রশাসন গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে, আর জনগণ, সাধারণ জনগণ, মা বোনেরা তারা ওই জানোয়ারদের শিকার হয়ে বেড়াচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী এদেরকে টিকিট দিচ্ছেন, কি বলবেন? এইসব নুসরাত জাহান, মিমি দেব এদেরকে টিকিট দিচ্ছে, যাদেরকে দেখা যাচ্ছে বলে আপনারা বিস্ফোরক দাবি করছেন, কি বলবেন তাদের?
আপনি দেখুন, আপনি যেমন, আপনার মন মানসিকতা যেমন, আপনি তেমন মানুষকেই পছন্দ করবে, তেমন ভাবেই নেবে, ঠিক আছে? তো মুখ্যমন্ত্রী ওই রকম ধরনের মহিলা, ওই জন্য ওসব নাচনি বালি খুঁজে খুঁজে আনছে, যাদেরকে আর মানে মানুষের জনগণের মূল্যবান ভোটটা নেওয়ার পরে তাদের আর মুখ দেখা যায় না, তারা আর এখানে থাকে না। তারা ওই নাচ গান নিয়ে ব্যস্ত, তারা ভ্যালেন্টাইন ডে নিয়ে ব্যস্ত, স্বামীদের নিয়ে, টেডি ডে নিয়ে ব্যস্ত। আর মানে সাধারণ মানে মহিলারা, জনগণ যারা মানে অত্যাচারিত হচ্ছে তারা মরুক, কোনো ব্যাপার না।
আজকের আপনাদের মূল দাবি কি থাকছে?
আজকে মূল দাবি থাকবে শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে, আর যারা শাহজাহান শেখের অনুগামী থেকে আর শিবু হাজরার অনুগামীরা যারা এই মা বোনেদের উপরে অত্যাচার করেছে তাদের আইনের আইনের আওতায় এনে তাদেরকে দোষী মানে শাস্তি দেওয়া দেওয়া হোক। এই কারণে আজকে আমরা
আচ্ছা, আজকে এসপি অফিসে যে পুলিশের যে ব্যারিকেড করা আছে, ওখানে যে পুলিশ মোতায়েন আছে, সেই পরিস্থিতি দাঁড়িয়ে আপনারা ভেতরে ঢুকতে না পারলে ওখানে কি করবেন আপনারা?
আমাদের ওখানে না ঢুকতে পারলে আমরা আজকে ওখানে মানে সারাদিন সারা রাত ওখানে বসে থাকবো, তাও বলে।
আপনার নাম?
আমার নাম আইসা বিবি, আমি সন্দেশখালী বিধানসভা থেকে এসেছি।
আমাদের মনে হচ্ছে যে এই সন্দেশখালীর কেন্দ্রে মনে হচ্ছে কোনো বিষয় লুকাতে চাইছে। আমরা দেখেছি পার্থদার বাড়িতে হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে, আরো বিভিন্ন নেতার বাড়ি হাজার হাজার কোটি কোটি টাকা পাওয়া গেছে। এখানে কি এরকম টাকা পয়সার ব্যাপার ছিল না তো, যেটাকে আটকাবার জন্য, যেটাকে রোকার জন্য সিডি, সিবিআই, ইডি তাদেরকে রোকা হচ্ছে, তাদের উপরে হামলা হচ্ছে, পুলিশ প্রশাসনের উপরে মিথ্যা আরোপ লাগানো হচ্ছে। এটা কিসের রাজনীতি চলছে এই পশ্চিম বাংলায়? হয় ওখানে কিছু লুকাতে চাইছে, আর না হলে পশ্চিম বাংলায় বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার একটা সুপরিকল্পনা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছে। সেটা যদি না হতো তাহলে পাঁচ মিনিটের মধ্যে সন্দেশখালীকে ঠান্ডা করে দিত। আমরা এই রাজ্যের পুলিশ প্রশাসনকে চিনি, জানি, বুঝি, তারা আমাদেরই বাড়ির সন্তান। তারা যদি কবরেও দুষ্কৃতীরা লুকিয়ে থাকে, কবর থেকে বার করে এনে তার সাজার ব্যবস্থা করতে পারে। আরে শাহজাহান শেখ তো দূরের কথা, এদের মতো কালপিট বদমাইশদেরকে আমার রাজ্যের প্রশাসনে ধরার জন্য দু সেকেন্ডের ব্যাপার নয়। কিন্তু পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন নেত্রী যিনি আছেন, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই কাজটা করছেন। আমার রাজ্যের পুলিশ প্রশাসনকে থামিয়ে রেখেছেন, দমিয়ে রেখেছেন। আমরা পরিষ্কার বলতে চাই, দেশের আইন আছে, সংবিধান আছে। আপনি যদি মনে করেন পশ্চিম বাংলায় অশান্তি লাগাবেন, আপনাকে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার মানুষ তার জবাব দিয়ে দেবে। সেজন্যই আমরা আজকের এখানে বলতে এসেছি, আজকের জানাতে এসেছি। এই জানাবার ফল যদি ভালো পাই তো ভালো, যদি ভালো না হয় এই আন্দোলন আরো বৃহত্তর নিয়ে যাব এবং আইনি প্রক্রিয়ায় আইনি প্রক্রিয়ায় আমরা এর আসল তথ্যটা বার করব। প্রয়োজনে হাইকোর্ট, তাতে যদি না হয় সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আমাদের লড়াই হবে পাঁচ টাকার পেনের লড়াই, আমাদের লড়াই হবে দু টাকার কাগজের লড়াই, আমাদের লড়াই বোমগুলি পিস্তলের লড়াই নয়। Indian Secular Front I S F Naushad সিদ্দিকীর নেতৃত্বে চলেন। অতএব পশ্চিম বাংলার বুকে যারা অরাজকতা করতে চাইছে, কেউ ইনকাউন্টারের গল্প দেবে আর কেউ হিন্দু মুসলমান দেখবে, এটা পশ্চিম বাংলার মানুষ আগামী দিন মেনে নেবেন না। গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যালটের মাধ্যমে তাদেরকে কিভাবে যে যার বাড়িতে যে যার ঘরে ঢুকিয়ে দিতে হয় সেটা বাংলার মানুষ খুব ভালো রকম জানে, সেই ব্যবস্থাটাই করবে। আমার নাম M D Kutubuddin, Indian Secular Front রাজ্য কমিটির সহ সম্পাদক, জেলা কমিটির সম্পাদক।
রাজনৈতিকভাবে লোকসভা ভোটে বিজেপিকে পাইয়ে দেওয়ার জন্য, ভাই ভাইপোকে বাঁচাবার জন্য আজকের মমতা ব্যানার্জির এই নীল নকশা, সেটা সন্দেশখালি থেকে শুরু হতে পারে। আবার এই সন্দেশখালি থেকে, যেটা পার্থ থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে হাজার হাজার যে কোটি টাকা ছিল, সেই কোটি টাকা হয়তো ওখানে আছে, সেটাকে যাতে সিবিআই এবং যাতে ইডি এরা না পায় সে তারও একটা ব্যবস্থা হতে পারে। আবার এটাও হতে পারে সমস্ত বাংলার দুর্নীতিকে ঢাকার জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে দিদি ফেল, এই ফেলটাকে যাতে জনসমক্ষে না আসে সেটার জন্যই এই ব্যবস্থাটাও হতে পারে।
সন্দেশখালীতে আসল দোষী কারা, তাদেরকে কেন পুলিশ অ্যারেস্ট করছে না?
দেখুন, শেখ শাহজাহান হলো ওখানকার মানে সব থেকে নটোরিয়াস ক্রিমিনাল হচ্ছে শেখ শাহজাহান, ঠিক আছে? উনি ওনার নেতৃত্বে আজকে এই মা বোনেরা আজকে এই মানে মা বোনেরা আজকে ধর্ষিতা হচ্ছে কার নেতৃত্বে? শাহজাহান শেখের নেতৃত্বে, শিবু হাজরার নেতৃত্বে। আজকে আমি মনে করি যে প্রশাসন ব্যর্থ, পুলিশ পুলিশ মানে পুলিশ প্রশাসন ব্যর্থ। কারণ যারা নটোরিয়াস ক্রিমিনাল তারা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। যেসব মা বোনেদের উপরে অত্যাচার হচ্ছে তারা তো পরিকল্পিতভাবে করছেন না, তারা কি মিডিয়ার সামনে এসে কি ইচ্ছে করে কারোর ইজ্জত নিয়ে এইসব কথাবার্তা বলে?
কারণ উনি ঠিকই বলেছেন পরিকল্পিত। কারণ দেখেন, কোনো কিছু করতে হবে না, পরিকল্পিত করতে হয়। এই রাজ্যে যে রানী বসে আছেন, হিটলার রানী মুখ্যমন্ত্রী, উনি সমস্ত কিছু পরিকল্পিতভাবেই করছেন। কিভাবে বাংলাতে বিজেপিকে আনা যায়, কিভাবে বাংলার মেয়েদেরকে ধর্ষণ করা যায়, কিভাবে বাংলার মেয়েদের অসম্মান করা যায়, সবকিছুই পরিকল্পনা করেন। চুরি করতে গেলে পরিকল্পনা লাগে, সুতরাং পরিকল্পনা তো অবশ্যই করছেন ওনারা। ওনারা যে দোষারোপটা আমাদেরকে দিচ্ছেন, এই দোষারোপটা আমাদের দিয়ে লাভ নেই। কারণ শেখ শাহজাহান উনি একা করছেন না, এটা শেখ শাহজাহানকে সামনে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু এর মূল পান্ডা যিনি, তিনি হলেন যে পিসির ভাই বলে কি একটা নাম আছে না, অভিষেক না কি একটা, তিনি। সুতরাং আমরা বুঝতে পারছেন এটা পরিকল্পিত অবশ্যই বিষয়।
এই যে আপনি ব্যানার নিয়ে বসে আছেন রাস্তার একেবারে উপরে, অবিলম্বে শেখ শাহজাহান সহ সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে আইএসএফ আইএসএফ এর তরফ থেকে। এই শেখ শাহজাহান একেবারে আটচল্লিশ দিন হয়ে যাচ্ছে, তাকে গ্রেফতার করা হচ্ছে না, এই আন্দোলন।
দেখেন না, আমাদের সাধারণ মানুষের।